দুটি গাড়ির সংঘর্ষে অয়েল ট্যাঙ্কার ফেটে তেলের বন্যা ত্রিপুরার বাগবাসায়। দুটি গাড়ির সংঘর্ষে অয়েল ট্যাঙ্কার ফেটে জ্বালানি তেলের বন্যা হলো অসম ত্রিপুরা রাজ্যের সীমান্তের উত্তর ত্রিপুরার বাগবাসা শুনিছড়া বাজার লাগোয়া আট নম্বর জাতীয় সড়কের উপর। এ কাণ্ডে সড়ক গড়িয়ে বয়ে যাওয়া তেল সংগ্রহে ভিড় জমান অনেকে। এদের প্রতিহত করতে একসময় স্থানীয় পুলিশকে মৃদু লাঠিচার্জ করতে জমায়েত ভিড় ছত্রভঙ্গ করতে হয়। শুক্রবার সকাল ঘটনাটি ঘটে। ধারণা করা হচ্ছে, অসম থেকে আগরতলাগামী অয়েল ট্যাঙ্কারটি অত্যাধিক ওজন বহন করতে না পেরে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা পাথর বোঝাই গাড়িতে ধাক্কা দিলে দুর্ঘটনাটি ঘটে। পরে অবস্থা বেগতিক দেখে তেলবাহী গাড়ির চালক পালিয়ে গা ঢাকা দেয়। ঘটনার পর তদন্তে নামেন উত্তর জেলার ডিসি, এসপি, এসডিপিও সহ ইন্ডিয়ান অয়েলের কর্মকর্তারা। ক্ষতিগ্রস্ত গাড়িটি ভারত পেট্রোলিয়ামের বলে জানা গেছে। সড়কে তেলের বন্যা দেখা দেওয়াতে কিছুক্ষণের জন্য অসম ত্রিপুরা জাতীয় সড়কে যান চলাচল বন্ধ রাখা হয়। করিমগঞ্জ থেকে এস এম জাহিদ আব্বাসের প্রতিবেদন।
স্যার, অ্যাক্সিডেন্ট হয়েছে, কীভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট, আপনার কি ধারণা?
আসলে ইনিশিয়ালি আমরা যে খবরটা পেয়েছি যে পিছনে যে পাথর বোঝাই যে গাড়িটা ছিল, সেই গাড়িটা রাস্তার পাশে পার্ক করা ছিল। অয়েল ট্যাঙ্কারটা এসে এটাকে ধাক্কা দিয়ে এটা নিজেই মানে উল্টে গেছে। তো এটার মধ্যে পেট্রোল ছিল, ডিজেল ছিল। তো এই পেট্রোল এবং ডিজেল মাটির মধ্যে পড়ে যাচ্ছে। অ্যাকর্ডিংলি আমরা এসেছি, এখান থেকে ফায়ার সার্ভিস থেকে আসা হয়েছে, ইন্ডিয়ান অয়েল থেকে এসেছেন, জিএম সাহেব এসেছেন, আমরা এসেছি। আমরা যে প্রিভেন্টিভ যে মেজারগুলি যেগুলি আছে সেই মেজারগুলি নিচ্ছি। তো এখানে যে এলাকাবাসী, এলাকাবাসীর উদ্দেশ্যে একটাই আমরা একটা বাণী দিতে চাই যে কেউ যেন এখানে আগুন না জ্বালায়, লাইটার না জ্বালায়, এবং গাড়িগুলো আমরা আপাতত বন্ধ করে রেখেছি, পুরো এলাকাটাকে কর্ডন করে রাখা হয়েছে।
স্যার, উম, যে ট্রাক উল্টে অ্যাক্সিডেন্টে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, যে অয়েল ট্যাঙ্কার গাড়িটা, ওই গাড়ির চালক বা সহচালক কাউকে পাওয়া গেছে?
না, ওরা যতটুকু শুনেছি ওরা পালিয়ে যায়। তবে বাকি যে গাড়িটা এখানে যেটাকে ধাক্কা মেরেছিল সেই গাড়ির চালক এবং সহচালকের সঙ্গে কথা বলেছি, তারা কেউ ইনজিউর্ড হয়নি, কারণ গাড়িটা এখানে পার্ক ছিল রাস্তার পাশে, তারা গাড়ির বাইরে ছিল।
গাড়িটা চেক করা তাই ড্রাইভার পেশাব করাত গেছে, আমি গাড়িটা চেক করি, এই সময় কন্ট্রোল না করা পর্যন্ত গাড়িটা তাই মারছে।
কোন
কতটুকু স্পিডে আইছে বারো চাকা গাড়ি, যে যে স্পিডে আইছে দেখিয়ে আমি গাড়ি আমি গাড়ি ছাড়িয়া দৌড় দিয়েছি, ফালাইয়া ফলাইছি।
আপনার কি গাড়ি?
আমার এইটা গাড়ি, এটা টিপার গাড়ি,
কি গাড়ি এটা? আচ্ছা, আর কোন গাড়ির সাথে হয়েছিল আপনার?
ট্যাঙ্কি গাড়ির সাথে, ট্যাঙ্কির সাথে।
ট্যাঙ্কি গাড়ির সাথে।
এটা মানে জায়গাতেই আছে এখানে। এটা এদিক থেকে আইসে সময় তারে দুষ মারিয়া ফালাইয়া হে আউট অফ কন্ট্রোল, মানে তার ব্যক্তিগত।